যা, তুই এবার সব জায়গায় ঘুরে ঘুরে দেখ পৃথিবী কেমন। যদি তোর উপরে কারো করুণা হয় তবেই তুই আবার তোর রূপে ফিরবি, কিন্তু যদি কারো করুণা না হয় তবে সারা জীবন তুই এই গাভী রূপেই থাকবি।
বেশ বাবা, তাই হবে। অন্যায় যখন করেই ফেলেছি তখন সাজা তো আমার প্রাপ্য। আমি গেলাম। এই বাড়িতে আজকের রাতটি থাকলে মন্দ হয় না। এদের তো অনেকগুলো গরু আছে, এদের সাথে থাকলে খাওয়াটাও বেশ ভালো হবে। পেটে বেশ খিদে।
আরে আরে, কার গরু রে তুই? আচ্ছা আচ্ছা, যার গরুই হোস না কেন, গোয়াল করে এসে যখন খাওয়া শুরু করেছিস তখন খা। যে নিতে আসবে তাকে না হয় দিয়ে দিব।
যাক বাবা, বাঁচা গেল। লোকটি তো ভালো আছে মনে হয়। তাহলে আমি এখানে নিশ্চিন্তে থাকতে পারবো। এমনও তো হতে পারে এখান থেকে আমার মুক্তি মিলল। ছি ছি, এখানে থাকা যায় নাকি? কি গন্ধ, কি করে যে থাকবো। যাই হোক, কষ্ট করে হলেও আমাকে এখানে থাকতে হবে। গোয়ালাটা ভালো, এদের খাবারও তো খেলাম। ফ্রিতে কারো থেকে কিছু নেওয়ার অভ্যাস আমার নেই। আমি বরং এদের দুধ দিয়ে সাহায্য করি।
বেশ বেলা হয়ে গেল, গরু কটাকে চারটে খেতে দিয়ে এক্ষুনি মাঠে যেতে হবে।
সকালে শিমুল ঘুম থেকে উঠে দেখে গাভীটির বাট দুধে টসটসে হয়ে আছে।
গিন্নি, এদিকে এসো।
আমি যে কাজ করছি তুমি জানো না?
আরে কাজ রেখে এদিকে এসে দেখে যাও।
সব সময় তোমার পিছু পিছু থাকবো নাকি? কি হয়েছে জলদি বলো।
গিন্নি, কাল রাতে তোমাকে যে গাভীটার কথা বলেছিলাম না, দেখো গিন্নি, ওই গাভীটির বাট দুধে টস টস করছে। তাড়াতাড়ি একটা পাত্র আনো।
আর দেরি করো না, জলদি করে দুধটা ধুয়ে ফেলো, আমি গরুটার দড়ি ধরছি। শিমুল গরুর বাট টেনে যত দুধ দোহাতে লাগলো, ততই পাতিলটির রূপ পরিবর্তন হয়ে একটা সোনার কলসে পরিণত হতে লাগলো। যখন কলসটি সম্পূর্ণ সোনার কলসে পরিণত হলো, তখন গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দিল।
এ কি, দুধ কোথায়? এ তো একটা সোনার কলস।
এ তো যে সে গাভী না, এ তো জাদুকরি গাভী, দুধ দোহালেই সোনার কলসে পরিণত হয়।
গিন্নি, কপাল তো খুলে গেছে। যত দুধ দোহাবো তত সোনার কলস পাবো। তুমি আরেকটা পাতিল এনে গাভীটাকে শক্তপোক্ত করে ধরে রেখো, আমি আবারও দুধ দোহাবো।
ব্যাপার খারাপ তো, যা ভেবেছিলাম তা তো না, এরা অত্যন্ত লোভী। এখনই আমাকে এখান থেকে পালাতে হবে।
আহ! দাঁড়া ওখানে, ফিরে আয়, ফিরে আয় বলছি।
বেঁচে থাকতে আর দেখা হবে না, আমি চললাম, তোরা আর পিছু ডাকিস না। আর লাভ নেই, পাজি গাভীটি পালিয়েছে, বেশি লোভ করা ভুল হয়ে গেছে। বড্ড খিদে পেয়েছে, সকাল থেকে না খাওয়া, কিন্তু খাবার কোথায় পাবো? খালালি, একটু বেশি বেশি করে খেয়ে তাড়াতাড়ি দুধ দে, আমিও একটু বাঁচি। অভাবে অভাবে না খেতে পেয়ে যে আমার চামড়ার সাথে হাড়গুলো লেগে যাচ্ছে। আহারে, বুড়িটার কত অভাব। আমি গিয়ে কটা খেয়ে তারপরে না হয় বুড়িকে সাহায্য করব। কার গাভী এটা? পাট থেকে তো দুধ পড়ে শুধু শুধু নষ্ট হচ্ছে। আমি বরং একটু দুধ দুয়ে নি, আজ তাহলে আর তরকারির চিন্তা করতে হবে না। আয় আয়, সরে আয় এদিকে একটু। নে, তুই এগুলো খেতে থাক, আমি একটু দুধ দুয়ে নেই।
এ কি, দুধ কোথায় গেল? এ তো একটা সোনার কলস, তবে কি এটা জাদুর গরু? এই বুড়িটাকেও তো সুবিধার মনে হচ্ছে না, ভালো মানুষ আমি পাবো কোথায়? তোকে তো আর আমি এমনি এমনি ছাড়তে পারি না। আজ থেকে তুই আমার কাছে থাকবি, দুধের সাথে সোনার কলস দিবি। বুড়ি গাভীটাকে বাঁধতে গেলে সাথে সাথে গাভীটি দৌড়ে সেখান থেকে ছুটে পালালো। আর যাস না, ফিরে আয়, এমন সোনার হরিণ হাত থেকে ফসকে গেল। মনে হয় আমার আর আগের রূপে ফেরা হবে না। সবাই তো দেখছি লোভী, ভালো মানুষের খোঁজ কি আমি পাবো না? সেই সকাল থেকে হাঁটছি, বিকাল হতে চলেছে, শরীরটা যে আর চলছে না। একটু কোথাও বসে আগে বিশ্রাম নেই। সবার একটা নিজস্ব নীড় আছে, কিন্তু আমার নিজস্ব বলে কিছুই নেই। এই মাঠের ধারেও তো থাকতে পারবো না, শিয়াল আমাকে ছিঁড়ে খাবে। গ্রামের দিকেই যাই, দেখি আজকের রাতটা কোনোরকম কোথাও পার করা যায় নাকি। কত শখ করে একটা গাভী পুষলাম, দুধ দিবে বাচ্চা দিবে, কিন্তু এটা কি হলো? আমি যে আর এই যন্ত্রণা নিতে পারছি না। অভাবের সংসারে খেয়ে না খেয়ে গাভীটা পুষলাম, আর আজই সেটা মারা গেল।
চুপ করো গিন্নি, চুপ করো, আর কেঁদো না। এবার ফসল বিক্রি করে যে টাকা পাবো তাই দিয়ে না হয় আরেকটা গাভী কিনে নিব।
ফসল বিক্রি করে মহাজনের সুদের টাকা শোধ করবে নাকি গাভী কিনবে? নিজেরাই তো চলতে পারবো না।
আহা মা, তোমরা এখনো সেই গাভীটাকে নিয়ে মরা কান্না কাঁদছো? যেটা যাওয়া সেটা তো যাবেই, এটা নিয়ে তো কান্নাকাটির কি আছে?
তুই আর কষ্টের কি বুঝবি? পারিস তো বাবা মায়ের ঘাড়ে চেপে বসে বসে খেতে। যদি নিজের একটা যেত তবে ঠিকই বুঝতি। এত বড় ছেলে, একটা কাজ করার মুরদ নেই, সারাদিন টই টই করে ঘোরা।
পারো তো ওই একটা কথাই বলতে, শুধু খাবার খোটা দিতে। একদিন আমি বড় কোনো কাজ করে তোমাদের দেখিয়ে দেব।
এটা অনেকদিন ধরেই শুনে আসছি।
এখন শুনতে থাকো, যখন বড় কোনো কাজ করব তখন নিজের চোখে দেখো। রোজ রোজ বাড়িতে এই অভাব অভাব শুনতে আর ভালো লাগে না।
ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করলাম, তবু কেন যে এত বিগড়ে গেল কে জানে। মা বাবার কষ্টটুকুও বোঝে না।
এই মানুষ দুজন খুব ভালো। এ পর্যন্ত যতগুলো লোক দেখলাম তাদের থেকে একদম ভিন্ন। আমি বরং এদের বাড়িতেই থেকে যাই। আমার জন্য যদি এদের অভাব দূর হয় তবে আমারও খুব ভালো লাগবে। সেই রাতে আজিম মিয়ার পরিবার সবাই ঘুমিয়ে যাওয়ার পরে গাভীটি আজিম মিয়ার গোয়াল ঘরে আসে। সারাদিনের ক্লান্তিটা যদি এখন একটু দূর হয়, রাতে লম্বা একটা ঘুম দিব, আর কাল সকালে ঘুম থেকে উঠব।
কই গিন্নি, কাস্তেটা দাও দেখি, সকাল সকাল মাঠের দিক থেকে একটু ঘুরে আসি।
গোয়াল ঘরের চালে কাস্তে রাখা আছে, আর সকাল সকাল কিছু সবজি নিয়ে এসো। খোকা রাতে শুধু শাক দিয়ে ভাত খেতে চায়নি।
আচ্ছা বেশ। ছেলের অমন বড়লোকি ব্যাপার স্যাপার আমার আর ভালো লাগে না। সাথে সাথে যদি একটু কাজ করে দেয় তবুও একটু শান্তি পাই আমি। বুড়ো বয়সে হারে যার কোলায় না এত পরিশ্রম। গিন্নি, এদিকে এসো তো, দেখে যাও গোয়াল ঘরে কি।
এটা কার গাভী? দেখতে একদম আমাদের ধবলের মতো।
জানি না এটা কার গরু, কোথা থেকে আসলো।
গরুটাকে পেট ভরে খাইয়ে না হয় তাড়িয়ে দাও। কার না কার গরু, কত খুঁজছে হয়তো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এর বাট দিয়ে টপ টপ করে দুধ পড়ছে। তুমি বরং একটা কাজ করো, একটা পাতিল আনো, দুধ দোহানোর পর না হয় গরুটা তাড়িয়ে দিব। শুধু শুধু দুধের যন্ত্রণায় গরুটি কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি পাতিল নিয়ে এখনই আসছি। পাতিলের দিকে তাকিয়ে দেখো, এমন সোনালি কলস হলো কিভাবে?
সত্যিই তো, এখানে তো দুধও নেই। তাহলে কি এই গাভীটি জাদুর গাভী?
আসতে বলো, না হলে যে কেউ শুনে ফেলবে। এতে আমাদের থেকে গাভীটির বিপদ বেশি হবে। ও যখন একবার আমাদের কাছে এসেছে তখন ওকে নিরাপদে রাখার দায়িত্ব আমাদের।
ঠিক বলেছ গিন্নি। দেখেছ গিন্নি, সৃষ্টিকর্তা একটা গাভী নিয়েছে, কিন্তু তার থেকে দ্বিগুণ আমাদের ফিরিয়ে দিয়েছে। আমরা এই সোনার কলস বিক্রি করে আশেপাশের সকল অভাবী মানুষদের আগে সাহায্য করব।
ঠিক আছে, আগে মহাজনের আসল সমেত সুদের টাকাটা শোধ করে এসো। এতদিন পরে আমি সঠিক মানুষদের কাছে এসে পৌঁছিয়েছি। আমি এবার আমার রূপে ফিরতে পারবো।